আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে যে ফলটি দেখাবো এটি হলো একটি বিদেশি কমলার জাত। সবুজ আকার ধারণ করেছে, কিন্তু ভিতরে কিন্তু পেকে গেছে, ভিতরে পেকে গেছে কিন্তু উপর দিয়ে হলুদ হইতেছে না। আমরা যেটা পাই বাংলাদেশে এটা কিন্তু হলুদ হয়ে গেছে, কিন্তু এটা কিন্তু হলুদ হইতেছে না। এই দেখেন, কিন্তু এটা কিন্তু পেকে গেছে ভিতরে। এর জন্য এটা হয়তো বা মিষ্টিটা একটু কম লাগতে পারে, তবে আমরা আপনাদেরকে এটা পেরে এখান থেকে একটা পেরে আমরা খেয়ে দেখাবো। আমাদের কিন্তু এটা একটা ছাদ বাগান। টবটা দেখছেন কত সুন্দর, এই এই টবটার মধ্যেই কিন্তু এই গাছটা হয়েছে। আর এই গাছটার মধ্যে দেখেন কতগুলো ফল, ভাই একটু ফলগুলো দেখেন কতগুলো ফল ধরছে দেখেন। আরও কিন্তু অনেকগুলো ফল ছিল, যেই ফলগুলো পেরে নিয়ে গেছে। দেখেন পুরা গাছ ভর্তি ফল, একদম একদম ভর্তি ফল, আরও ফল ছিল। এবং এটা কিন্তু বারো মাস, বারো মাসই হয়, এখানে কখনো মানে ফল কমে না। এই এরপরে আবার ফুল ধরা শুরু করবে, ফুল অলরেডি আসতেছে, ফুল ধরা শুরু করবে। এভাবে সবসময় ফল থাকে। এই ফল ফলনগুলো কিন্তু আমরা কিন্তু ছাদ বাগানে খুব সুন্দরভাবে করতে পারি। চলেন আপনাদেরকে দেখাই যে আজকে আমরা একটি কমলা ছিঁড়বো, এটা কেমন ভিতরে, এটা রসালো কেমন, মিষ্টি কেমন, এটা আপনাদেরকে বলবো। একটু সামনে আসেন, দেখেন কোন ফলটা আমরা ছিঁড়তেছি। এই দেখেন, এটা এখন দেখাবো আপনাদেরকে কেমন লাগে, একটু দেখবেন। অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। এই ফলটি কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা ছিলতে কিন্তু আমাদের খুব কষ্ট হইতেছিল, কারণ এটি অনেক শক্ত এবং গাছ পাকা, যেহেতু গাছ থেকে মাত্র আমরা পারছি। আর দেখতেই পাচ্ছেন একদম রসালো, রসে ভরপুর। আমরা যখন এটা খাই তখন মিষ্টি স্বাদও পেয়েছি, হালকা টক স্বাদও পেয়েছি। তো টক স্বাদ হলেও এটা আমাদের যেহেতু নিজেদের গাছের, এটার মধ্যে কোনো প্রকার বিষ নাই, কোনো প্রকার কেমিক্যাল নাই, এটা দেহের জন্য অনেক উপকারী। আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে এটার ধারা, এই কমলা গাছের ধারা আপনাদের কমলার চাহিদা পুরা করতে পারেন।